আনিস আলমগীর আমাদের সহকর্মী, আনিস আলমগীর সাংবাদিক এবং একদম এলেবেলে কোনো সাংবাদিক না। বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে আনিস আলমগীরের বড় বড় একটা ভূমিকা আছে। প্রথম যখন ইরাক যুদ্ধ হয় তখন সে আনিস আলমগীর নিজে সেখানে উপস্থিত ছিল বাগদাদে, এবং ওখানে বসে তিনি তখন তিনি আজকের কাগজে চাকরি করতেন, সেই যুদ্ধ কভার করেছেন এবং সেই সঙ্গে বিভিন্ন টেলিভিশন ওখান থেকে উনি কিন্তু বক্তব্য দিয়েছেন। তাকে ওয়ার জার্নালিস্ট বলা হয়। বাংলাদেশে এরকম দ্বিতীয় ব্যক্তি নেই। আনিস আলমগীর বিভিন্ন সময় টক শোতে কথা বলেন, তার মতো করে কথা বলেন। সেই আনিস আলমগীরকে আজকে ডিবি তার বাসা থেকে নিয়ে গিয়েছে ডিবি অফিসে। আমাদের সঙ্গে যেতে হবে, আমরা আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করব। এটা কি জিজ্ঞাসাবাদের কোনো পদ্ধতি হতে পারে? আপনি আমাকে কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন? জিজ্ঞাসাবাদ করার জন্য আমাকে যে আপনি নিয়ে যাবেন, আমার কি অন্য কোনো কাজ আজকে থাকতে পারে না? অন্য কোনো প্রোগ্রাম থাকতে পারে না? আপনি মানুষের স্বাভাবিক জীবনযাপনের অধিকার থেকে আপনি তাকে বঞ্চিত করতে পারেন? যদি নিয়ে যেতে হয়, আমাকে কি আপনি গ্রেপ্তার করলেন নাকি এমনি নিতে পারলেন? আপনি যদি আমাকে গ্রেপ্তার না করেন তাহলে আপনি আমাকে নিয়ে যেতে পারেন? আইনকে এইভাবে চলে চলা উচিত, চলতে দেওয়া উচিত? আপনি কোন আইনে নিচ্ছেন ভাই, আমাকে বোঝান আপনি। এই জাহাঙ্গীর আলম চৌধুরী কিছুদিন পরে, কিছুদিন আগে কিন্তু বলেছিলেন যে আপনাকে কাছে যদি কেউ পোশাক ছাড়া যায়, আপনার ওখানে যদি কেউ এরকম গ্রেপ্তারি পাওনা না নেয়, আপনি ঢুকতে দিবেন না, উনি বলেছিলেন। ওনার এই কথা, ওনার এই নির্দেশনা কি মানছে আইন প্রয়োগকারী সংস্থাগুলো? এটা কেন হচ্ছে? রাজনৈতিক চাপে হচ্ছে? কারো ইচ্ছা সেটাকে বাস্তবায়ন করার জন্য হচ্ছে? দেখুন, এর মধ্যে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু জিনিস দেখলাম। এই কথাগুলি বললাম কেন সেটাও একটু ব্যাখ্যা করি। শরীফ ওসমান হাদি যেদিন গুলিবিদ্ধ হলেন, সেই দিন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্যক্তি নানা রকম পোস্ট দিয়েছে এবং সেই পোস্টগুলো দিয়ে তারা ইঙ্গিত দিয়ে বলার চেষ্টা করেছে এই আওয়ামী লীগকে দেশে প্রাসঙ্গিক করে তুলতেছে কিছু তথাকথিত বুদ্ধিজীবী, কিছু তথাকথিত সাংবাদিক, কিছু সুশীল বলে তার মধ্যে কয়েকটা নাম বলছে। সেই নামগুলির মধ্যে আনিস আলমগীর আছে প্রত্যেকটাতেই, দু একটাতে আমার নামও আছে, দু একটাতে আব্দুল নূর তুষারের নাম আছে, কোথাও কোথাও মঞ্জুর আলম পান্নার নাম আছে। আমরা আমাদের অপরাধ থেকে আমরা নাকি আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তুলছি। আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয় কিভাবে? বললেই হলো, অপ্রাসঙ্গিক আপনি কিভাবে করবেন? গায়ে ট্যাগ লাগিয়ে দেওয়াটা কত সহজ। হয়তো কালকে বলবে ঠিক আছে আপনি তো অনেক প্রশ্ন করেছেন, চলেন আপনাকেও নিয়ে যাই, প্রশ্নের উত্তর দিই, নিয়ে তারা তার আমাকেও নিয়ে যেতে পারে, আমাকেও নিয়ে, এতে কিছু যায় আসে না। কিন্তু আমি